নমস্কার, আজকে তোমাদের জন্য দুটো অঙ্ক নিয়ে এসেছি, কিন্তু দুটো অঙ্কটা খুবই একই ধরনের অঙ্ক, শুধু একটা শব্দ আলাদার জন্য অঙ্ক দুটোর উত্তর আলাদা হবে। অঙ্ক দুটো পড়লেই তোমরা বুঝতে পারবে। এর অঙ্ক দুটো পুরো কাছাকাছি, কিন্তু উত্তর পুরো একই, কিন্তু একটা দুটো অঙ্ক আলাদা। অঙ্কটা বলা আছে 200 থেকে 600 এর মধ্যে কতগুলি এমন সংখ্যা আছে যারা 4, 5 এবং 6 দ্বারা বিভাজ্য। দ্বিতীয় অঙ্ক কী আছে, 200 থেকে 600 পর্যন্ত কতগুলি এমন সংখ্যা আছে যারা 4, 5, 6 দ্বারা বিভাজ্য। এখানে একটা দেখো 600-র মধ্যে বলেছে, একটা বলে 600 পর্যন্ত। যখন 600-র মধ্যে বলবো তখন উত্তর হবে 6টি, যখন 600 পর্যন্ত তখন উত্তর হবে 7টি। এই অঙ্ক দুটোর এই একটা শব্দের জন্য অঙ্ক দুটো উত্তর আলাদা হচ্ছে, অনেকে গুলিয়ে ফেলে উত্তরের ক্ষেত্রে। তাই অঙ্ক দুটো বলার আগে বলে রাখি, তোমরা আমার টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করতে পারো, যেখানে মক টেস্ট ও প্র্যাকটিসে দেওয়া হয়, যার লিঙ্ক অঙ্কের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো প্রথম অঙ্কটা বলি যে কী বলেছে, প্রথম অঙ্ক 600-র মধ্যে বলেছে। আমরা 600-র মধ্যে বের করে উত্তর হবে 6টি। কী করে হলো, আমরা 4, 5, 6 তিনটে লসাগু করে নিয়েছি, লসাগু কত হবে 60। এই 60 দিয়ে একবার 200 ভাঙবো, 200-র মধ্যে কতগুলি আছে, 200-র মধ্যে কত ভাগে 3 দিয়ে ভাগ যায়, তাই 3 ভাগ পাই 3টে নেবো, মানে 200-র মধ্যে 60 দিয়ে ভাগ যায় 3টে। এই যখন মধ্যে বলবে তখন কী করবো আমরা 600 মাইনাস 1 করবো, তাহলে কত হয় 5 9 9, 599। আমরা 60 থেকে 599 পর্যন্ত গুনবো, তাহলে 60 থেকে 599 ভাগ করবো, তা 6 নং 6 10 60 বেশি 6 নং 54 540, তাহলে 59 ভাগফল ভাগশেষ ভাগফল কত হচ্ছে 9। আমরা 9 নেব, আমরা 9 থেকে 3 বিয়োগ করবো, 9 থেকে 3 বিয়োগ করলে কত হবে 6। তাহলে প্রথম ক্ষেত্রে উত্তর হবে 6টি, যখন বলে 600-র মধ্যে। আর যখন বলে 600 পর্যন্ত তখন কী করবো, সেম লসাগু করবো দুটো 60, ফির 200টা ভাগ করবো, প্রথমটা একই থাকবে 20, 3 ভাগ করে এটা নেবো। পরের ক্ষেত্রে কী করবো 600-তে ভাগ করবো, 60 দিয়ে 600, যখন বলবে পর্যন্ত 600 পর্যন্ত মানে আমরা 600 টাকাও নিয়ে নেবো, যখন 600-র মধ্যে বলে 599 নেবো, 600 পর্যন্ত বলে তাই জন্য 600 নিয়ে নেবো। তো 60 দিয়ে 600 কাটলে 6 10-এ 60, 0 0 চলে যাবে, কত হবে 10, 6 6 6 60 একে 60, শূন্যটা পড়ে শূন্যটা উপরে চলে যাবে, তাহলে কত হবে 10। এর ভাগফল 10, এর 2। কী করবো 10 থেকে 3 বিয়োগ করবো, এই 3 বেরিয়েছে সরি, 10 থেকে 3 বিয়োগ করবো, 10 থেকে 3 বিয়োগ করলে 7টি, তো উত্তর কত হবে 7টি। যখন পর্যন্ত বলবে তখন হবে 7টি, যখন মধ্যে বলবে তখন হবে 6টি। আশা করি তোমরা বুঝতে পেরেছো, এরকম ভুল যেন পরীক্ষা খাতায় না হয়।